আমি সাধাৰণতে বহু সময়ত পৰিস্থিতিৰ বশৱৰ্তী হৈ পেলাই কোনোবা এজন মানুহৰ পৰা যেতিয়া টকা পইচা বা লেনদেনৰ সম্পৰ্কত জড়িত হ'বলগীয়া হয় তেতিয়া আমি সেই মানুহজনক এজ এ চিকিউৰিটি মেজৰ কিছুমান ব্লেংক চেক ইছু কৰি দিওঁ যে মই যদি এই আপোনাৰ পৰা লোৱা টকাটো যদি দিব নোৱাৰোঁ বা নিদিওঁ তেন্তে আপুনি এই চেকখনক ফিল আপ কৰি বেংকত প্ৰেজেণ্ট কৰি পেলাই মোৰ একাউণ্টৰ পৰা আপুনি টকাটো ক্লিয়াৰ কৰি লৈ যাব আৰু এই ক্ষেত্ৰত বহু সময়ত আমি দেখা পাইছোঁ বহু ধৰণৰ সমস্যার সন্মুখীন হয় বহু মানুষে আপনি ধৰক সেই মানুষজন টাকা ঘুরাই দিলে কিন্তু তথাপি হাতত থাকি যাওয়া সেই চেকক্ষণ অসৎ উদ্দেশ্যে আকো অকাউন্টত প্রেজেন্ট করে পেলায় পৰা দ্বিতীয়বার টাকা ক্লেম করার চেষ্টা করব আর যদি সেই চেকটা ডিজনার হয়ে যায় তেনে কিন্তু তার বিরুদ্ধে কোর্টত ওয়ান থার্টি এইট নিগসিয়বল ইনস্ট্রুমেন্টত কেস করে আজি আমার এই ভিডিওটি সেই সন্দর্ভত যে আপনার এখন ব্ল্যাঙ্ক চেক ইস্যু করার আগত কিছু কথা জানি প্রয়োজন আর সত্যহত সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট অতি সুন্দরভাবে কেছে যে ব্লেংক চেক ইস্যু করলে কি কি আপনি হব পারে কি কি আইনি সমস্যার আপনি সন্মুখীন বিষয়ে সুপ্রিম কোর্টে আলোচনা করেছে গতি ভিডিওটি পর আরম্ভনিরপরা চাব হয়ে চাই পেলায় যদি ভাল লাগে তেন্তে আমাকে কমেন্ট করে জানাব লাইক দিব শেয়ার করব আর আনেও যাতে এই ধরনের ভিডিও পায় তার কারণে চেষ্টা করব বল ভিডিওর মূল বিষয়বস্তু আগা যাও মই ময় এডভোকেট গৌহাটী হাইকোর্ট আর আপনাদের চাই আছে লগরু আসাম একমাত্র বিনামূল্যে ডিজিটাল লিগেল এডভাইজার আমি যেতিয়াই এটা ব্লেংক চেক ইছু কৰোঁ অত্যন্ত কেজুৱেল এপ্ৰ'চত ইছ্যু কৰোঁ যে দিছোঁ একো নহয় মানুহজন ভাল তেওঁকতো মই টকা ঘূৰাই দিম আৰু ঘূৰাই দিয়াৰ পিছত তেওঁ প্ৰেজেণ্ট নকৰে কিন্তু সেইটো কেতিয়াও নাভাবিব কাৰণ মানুহৰ কোন সময়ত কেতিয়া মানসিকতাৰ পৰিৱৰ্তন হয় আপুনি নাজানে গতিকে ব্লেংক চেক পৰাপক্ষত চু নকৰিব আৰু আজি আমি যিটো ছুপ্ৰিম কোৰ্টৰ জাজমেণ্টৰ বিষয়ে আলোচনা কৰিম সেই জাজমেণ্টটো হৈছে কে ৰমেশ ভাৰ্চেছ কে কোঠাদাৰমান এইটো চুপ্ৰিম কোৰ্টৰ একেবাৰে লেটেষ্ট জাজমেণ্ট এই ফেব্ৰুৱাৰী মাহৰ ন তাৰিখে দিছিলে তাত সুপ্ৰিম কোৰ্টে স্পেচিফিকেলি কৈছে যে কোনোবা এজন ব্যক্তিয়ে যদি ব্ল্যাঙ্ক চেক ইস্যু করি কারো দিয়ে আর সেই ব্যক্তিজনে যদি সেই চেকটা ব্যাংকত প্রডিউস করার চেকখন যদি বাউন্স হয়ে যায় ডিজনার হয়ে যায় যদি আপনার সেই চেকটু ক্লিয়ার নহে যিজন কেটে সেই মানুষের সেই ব্ল্যাঙ্ক খুব ইস্যু করেছিল আইনের দৃষ্টিরপরা সারি যাব ন আর এই এটা প্রজামশন ডাব করে আন্ডার সেকশন ওয়ান থার্টি নাইন নিগোসিয়বল ইনস্ট্রুমেন্ট এক আন্ডারত যে সচাকে মাজত একটা বৈধ লেনদেনৰ সম্পর্ক গড়ে উঠেছিল আর যার পরিণত এখন ব্ল্যাঙ্ক চেক ইস্যু করেছিল সেই ব্যক্তিগত ফেভারত যখন চেক আলটিমেটলি অ্যাকাউন্ট প্রডিউস করার পিছন ডিজনার হয়েছে অর্থাৎ পর একদম সম্পূর্ণ সজাগ হয়ে যাওক যে ব্ল্যাঙ্ক চেক দিলেই কিন্তু যদি প্রেজেন্ট হয় ব্যাংকত আর আপনার অ্যাকাউন্টত যদি সাফিসিয়েন্ট অ্যামাউন্ট না থাকে সেই চেক যদি ডিজনার হয় তো কিন্তু তার এগেনস্টে যদি নিগোসিয়বল ইনস্ট্রুমেন্ট একটর ওয়ান থার্টি এইট সেকশনত সেই মানুহজনে সেই চেকৰ এগেইনষ্টে কেছ কৰে আপোনাৰ বিৰুদ্ধে তেন্তে কিন্তু আপুনি সাৰি যাব নোৱাৰে আপুনি ক'ব নোৱাৰে যে মই চেকখন এনেই দিছিলোঁ বা কাৰো হেৰাই গৈছিল অমুক হৈছিল তমুক হৈছিল সেইবিলাক আৰু এই জাজমেণ্টটোৰ দ্বাৰা সম্পূৰ্ণ আকচ হৈ গৈছে গতিকে মনত ৰাখিব যে ব্লেংক চেক পৰাপক্ষত সহজতে ইছ্যু নকৰিব লাগিলে আপুনি এখন দলিলত বা কিবা এখন এগ্ৰিমেণ্ট আপুনি কৰি লওক যিজন মানুহৰ লগত আপোনাৰ লেনদেনৰ সম্পৰ্ক হৈছে কিন্তু চেকৰ কথালৈ কেতিয়াও নাযাব এইটো আপোনালোকক ছাজেচন কৰিম আশা কৰোঁ ভিডিঅ'টো আপোনালোকৰ উপকাৰত আহিব লগৰো আচাম আপোনালোকৰ চেনেল আপোনালোকৰ বাবে আপোনালোকৰ যিকোনো আইনৰ সমস্যা হ'লে আমাক ফোন কৰিব পাৰে মাথো এটাই অনুৰোধ সন্ধিয়া সাতটা বজাৰ পিছত ফোন কৰিব আমি চেষ্টা কৰোঁ আপোনালোকৰ সমস্যাসমূহ পৰাপক্ষত উভয় টেলিফোন সমাধান কৰিবৰ কাৰণে আগন্তুক ভিডিঅ'ত আকৌ লগ পাম ভালে থাকক কুশালে থাকক নমস্কাৰ